আসসালামু আলাইকুম প্রিয় বোনরা, কেমন আছেন? আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসলাম। এই ডিজাইনগুলো কিন্তু একেবারে নতুন, দুই হাজার পঁচিশ সালে ঈদের পরে এই ডিজাইনগুলো নতুন আসছে। তো আপনারা ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইন এবং কালার দেখতে পারবেন। আর আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা কিভাবে অনলাইনে অর্ডার করে নেবেন আমি নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের নাম্বার হচ্ছে এই যে এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, আর ক্যাপশনের নাম্বার আরও দেওয়া থাকবে। এবং ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি পাবেন। আমাদের হোম ডেলিভারি চার্জটা আপনাদের প্রথমেই বিকাশে দিতে হবে। তো এক এক করে আমি শাড়ির কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার পিচ কালারের মধ্যে, মিষ্টি পিচ কালার। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, পুরো শাড়িটা দেখেন কতটা গর্জিয়াস। এই শাড়িগুলো আজকে আপনাদেরকে আমরা অফার প্রাইস দিয়ে দেবো একেবারে রিজনেবল প্রাইসে। দেখেন সম্পূর্ণ পার্টটা আপনার কাটওয়ার্ক ফিনিশিং করা পার্ট থাকবে।
এটা কি আর এস দিব না?
অনেক অনেক গর্জিয়াস শাড়ি। এই শাড়িগুলো আপনারা অবশ্যই আমাদের বসুন্ধরা শাড়ি নূর ম্যানশন মার্কেটের দোতলায় আট নম্বর দোকান আমাদের, চলে আসবেন আপনারা, ঝটপট করে নিয়ে নেবেন।
এটা আর এস
আর যারা অনলাইনে নেবেন একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে অর্ডার করে ফেলেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর এবং এই শাড়ির যে কয়টা কালার আছে আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের দোকানে আসলে। এটা হচ্ছে আপনার আঙ্গুর কালার, এই কালারটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার রিয়েল স্টোন, একেবারে কাঁচ পাথর, যেটা পঁয়ত্রিশশো টাকা থাকতেছে।
ডায়মন্ড পাথর, ডায়মন্ড পাথর একদম।
হ্যাঁ, এটা ইনটেক শাড়ি। আসলে শাড়ি আপনাদেরকে আমরা একেবারে ইনটেক দিচ্ছি। অফার বলতে কিন্তু অনেকে অনেক কিছু বোঝেন, কিন্তু আমরা একেবারে নতুন শাড়ি দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইস। এটা হচ্ছে আপনার লাক্স পিঙ্ক কালার, এই শাড়িটা অনেক সুন্দর একটা কালার, পঁয়ত্রিশশো টাকা থাকতেছে আমাদের অফার প্রাইস। এই যে এই একটা ডিজাইন, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে আকাশি কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। আমাদের বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন ঝটপট করে। যারাদের বিয়ে পার্টি অনুষ্ঠান আছে ঝটপট করে চলে আসেন। দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ব্লাউজ পিস সহ পাচ্ছেন আপনার এই শাড়িগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমাদের বসুন্ধরা শাড়িজ কিন্তু আপনারা বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, পার্টির শাড়ি, পার্টি লেহেঙ্গা সব ধরনের আইটেমই আপনারা পেয়ে যাবেন। তো এই শাড়িগুলো আপনারা পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। আমি তাকবীর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।